আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি উহুদ প্রান্তে। উহুদের যুদ্ধ যে জায়গায় সংঘটিত হয়েছিল, আমরা এই পাশটায় দেখছি উহুদের পাহাড়, বিশাল পাহাড়। ঐতিহাসিক উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল এই ময়দানে। এখানে একটি ম্যাপ দেওয়া আছে, উহুদ যুদ্ধে কে কোন পাশে ছিল, মুসলিমরা কোন পাশে ছিল, তারপর হচ্ছে কাফেররা কোন পাশে ছিল, আর মুনাফিকরা কোন জায়গা থেকে পালিয়ে গিয়েছিল। আমরা এখানে মাই ঢাকা ট্রাভেলস এন্ড ট্যুরসের চেয়ারম্যান মহোদয় আছেন, মাওলানা আহমদ আলী। ওনার কাছ থেকে এই ম্যাপ সম্পর্কে আমরা একটু ধারণা নেই। ভাইজান, আমাদেরকে একটু বুঝায় বলবেন যে উহুদ যুদ্ধের কোন জায়গাটায় মুসলিমরা ছিল আর কোন জায়গাটায় মুনাফিকরা ছিল।
মানে উহুদের এই প্রান্তর উপরে হলো উহুদ পাহাড়, এই যে সাইডে যে সবুজ আছে এটা হলো জাবাল রমাত। এই জায়গায় 50 জন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড় করাইছিলেন, যাদেরকে বলছিলেন যে তোমরা, আমরা বিজয় হইলে তোমরা নামবা না, এবং আমরা যদি পরাজয় বরণ করি তবুও তোমরা ওখানেই থাকবা।
জি।
কিন্তু পাঁচজন সাহাবী ছিল যে আমিরের দায়িত্বে ছিল, উনি সহ পাঁচজন ছিল, বাকিরা সবাই নিয়ে গেছে। প্রথম মুসলমানদের একটু সমস্যা দেখা দিয়েছিল। এরপরে কাফেররা খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে আবার পিছন থেকে, এই রমাত পাহাড়ের পিছন থেকে আঘাত করে, তখনই মুসলমানরা বিচলিত হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা নিয়ে এই আমাদের ওহুদের দেখা যায় যে দুইটা খণ্ড আছে, এই খণ্ডর সাইডে রাসূলকে নিয়ে এরকম ভাবে হেফাজত করছেন। এই উহুদ যুদ্ধের আপনি দেখা যায় যে মদিনা শহর, এখানে মুনাফেকরা কিছু দূর আসার পরে মুনাফেকরা প্রত্যাবর্তন করছে।
এই যে এখানে লেখা আছে, রুজুল মুনাফিকিন,
রুজুল মুনাফিকিন লেখা আছে। আর মুসলমানদের এই রাস্তা যেখানে সবুজ দেখেন, এখানে ছিল মুসলমানরা ওদিক থেকে রমাত পাহাড় থেকে এদিকে নামছিল, আর খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে আবার পেছন থেকে আঘাত করা হয়েছে। মুসলমানদেরই বিজয় হয়েছে উহুদ যুদ্ধে, কিন্তু 70 জন সাহাবী, এর মধ্যে একজন হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের চাচা উনি ছিলেন, ওনার মাথার খুলিকে নিয়ে যাওয়া হয়েছিল এবং কলিজাকে নিয়ে যাওয়া হয়েছিল। হিন্দা নামে মহিলা পুরস্কার ঘোষণা করছিল। এটা হৃদয় বিদারক ঘটনা। এই ম্যাপটা দেখে আপনারা বুঝতে পারবেন, এখানে আরবি লেখা, যে মুসলমানদের মধ্যে এখানে জানতে হবে যে মুনাফেকরাই সবচেয়ে বড় ক্ষতি করছে। আজও পর্যন্ত মুসলমানদের কাফেরদের চেয়ে বেশি হলো মুসলমানদের মধ্যে মুনাফেক যারা, তারাই বেশি ক্ষতি করতেছে। আজকে ফিলিস্তিনের পক্ষে কোনো কথা বলার কোনো লোক নাই, ফিলিস্তিনে এত মানুষ মারলো, কোনো কথা বলার লোক নাই। আজকে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ হইতেছে, সমস্ত মুসলমানদের ইমানি দায়িত্ব ছিল যে এই ইরানের পক্ষে এরকম ভাবে আমাদের নামা। আমাদের সৌদি সরকারও সমর্থন দিছে, আমাদের তুর্কি সরকারও সমর্থন দিছে, পাকিস্তানও সমর্থন দিছে। আল্লাহ তাআলা যেন এই যুদ্ধে মুসলমানদেরকে বিজয় করে, আল্লাহ কবুল করুক।
ধন্যবাদ। আমরা একটু ম্যাপটা দেখিয়ে নিই। এই যে এখানে চিহ্ন দেওয়া আছে, এখানে সবুজ যে দাগটা আছে, সবুজ দাগের পাশে আরবিতে লেখা আছে জাইশুল মুসলিমিন, মুসলিমদের দল যে পাশে ছিল। তারপর হচ্ছে জাইশুল মুশরিকিন, মাঝখানে হলুদ যে দাগটা আছে, লালচে এবং হলুদ, মুশরিকদের দলটা ছিল ওই পাশে। তারপর হচ্ছিল রুজুল মুনাফিকিন, মুসলমানদের সঙ্গে একটা দল ছিল যারা মুনাফিক। এই মুনাফিকরা মাঝপথ থেকে যে ফিরে গিয়েছিল 300 মুনাফিক, এদের চিহ্নটা আছে কালো। তো আমরা একটু দেখি এখানে যে ইয়াটা আছে,
আর মুসলমানরা ছিল এই যুদ্ধে 1000, মুনাফিক 300 ফেরত চলে গেছে।
1000 ছিল। এই হচ্ছে এই হচ্ছে মদিনা শহর।
কাফেররা ছিল 3000।
মদিনা শহর থেকে এই পাশে আসছিল, সাহাবায়ে কেরাম আসছিলেন। এই সেই জায়গা যেখানে উহুদ যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফেরদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন, তখন সাহাবায়ে কেরাম তাকে ঘিরে রেখে এই জায়গাটা এনে অবস্থান নিয়েছিলেন আত্মরক্ষার জন্য। উহুদ পাহাড়ের, এই সেই উহুদ পাহাড়।